আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র শাবান মাস চলছে। দিনী ভাই ও বোনেরা, এই শাবান মাসে আমাদের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী কয়টা রোজা রাখতেন এবং কত তারিখে তিনি রোজা রাখতেন এবং রোজা রেখে কোন দোয়া পড়তেন বেশি বেশি, এই দোয়ার আমল এবং এই শাবান মাসে রোজা রেখে যদি আপনারা নিয়ম মেনে, সহি নিয়ম মেনে আমলগুলো করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার সকল দোয়া কবুল করবেন, রিজিকে বরকত দান করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে গাইবী সাহায্য অবশ্যই অবশ্যই দেওয়া হবে। অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটি সঠিক তথ্য জানার জন্য হলেও আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আমরা শাবান মাসের আরও ফজিলাত এবং পবিত্র রমজান মাসে ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন আমলের সহি আমলের সঠিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তাই সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আমরা সম্পূর্ণ আমলটি জেনে নেয়ার চেষ্টা করি। নফল রোজার জন্য শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ মাসই হল শাবান মাস। ফজিলাতপূর্ণ এই মাসটি শুরু হয়ে গিয়েছে। দিনী ভাই ও বোনেরা, এই মাসে নবীজি সবচাইতে বেশি বেশি নফল রোজা রাখতেন। শাবান মাসের আমল মুমিন মুসলমানের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পবিত্র রমজান মাস ছাড়া এত বেশি নফল রোজা শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে রাখেননি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি আল্লাহর রাসূলকে কখনো রমজান মাস ছাড়া পুরো মাস রোজা রাখতে দেখিনি, আর শাবান মাসের মতো অন্য কোনো মাসে অধিক নফল রোজা রাখতেও দেখিনি। এই হাদিস থেকে আমরা প্রতীয়মান এবং প্রমাণিত যেই আল্লাহ রাসূলের আদর্শ সুন্নাত হল এই পবিত্র শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, এটি বাস্তবায়ন করা গুরুত্বপূর্ণ আমলের অন্তর্ভুক্ত। আমি তাই অনুরোধ করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বের সাথে এই মাসটিকে আমল করবেন। এর আগের ভিডিওটিতে আমি বলেছি এই মাসটিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। দিনী ভাই ও বোনেরা, যারা রমজান মাসকে গুরুত্ব দেন তাদের উচিত হবে এই মাসটিকে অবশ্যই অবশ্যই বেশি বেশি গুরুত্ব দেওয়া এবং প্রত্যেক দিন হিসাব রাখা যে এই মাসে কত তারিখ আজ, কবে রমজান মাস আমরা পেতে পারি, এই মাসে কি কি আমল নবীজি করেছেন, আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব।
আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শাবান মাসে যেই সব দিন রোজা রাখলে আপনার আদায় হতেও পারে একাধিক সুন্নত, অর্থাৎ একটি আমলে আপনি একাধিক সোয়াব পাবেন। যদি কেউ সুন্নতি আমল হিসাবে এই মাসে রোজা রাখতে চায় তাহলে অবশ্যই অবশ্যই হতে পারে। নবীজি এর অধিক গুরুত্ব সুন্নাতের বাস্তবায়নের উপায়ও এটি। সেই হিসাবে আমরা এই শাবান মাসে যেহেতু সাপ্তাহিক যেই রোজাগুলো আছে, দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলেই জানি আল্লাহ রাসূল পবিত্র সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। আমরা চেষ্টা করব এই মাসে পবিত্র সোমবার এবং বৃহস্পতিবারে দিনগুলোতে বেশি বেশি রোজা রাখার, এবং তার সঙ্গে তিনটি রোজা অবশ্যই আমরা রাখব। সেটি হলো মাসিক রোজা, যেটিকে বলা হয় আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রত্যেক চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখে যেই রোজাগুলো আমরা রেখে থাকি, অর্থাৎ আরবি মাসে 13, 14, 15 তারিখের এই রোজাগুলো অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করব। এবং বছরব্যাপী মানে সারা বছরের প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে এই রোজাগুলো রাখার চেষ্টা করব। এইগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। দর্শক, শবে বরাতের সঠিক আমলগুলো কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতকে কি কি আমল করেছেন এবং কোন আমলগুলো আমরা করব এবং কোন আমলগুলো আমরা করা থেকে বিরত থাকব তার বিস্তারিত অবশ্যই অবশ্যই আমি ভিডিওতে জানাবো। সেই জন্য ভিডিওটি সঠিক নিয়মে জানার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করছি, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিবেন, অটোমেটিকভাবে আমাদের ভিডিও পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অনুরোধ করছি আপনারা অবশ্যই অবশ্যই সঠিক জানুন, সঠিক আমলটি করুন। আমরা কোরআন ও হাদিস থেকে রেফারেন্স সহকারে সহি হাদিস এবং বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। তো চলুন আমরা আজকে এই পবিত্র শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনগুলোতে রোজা রেখেছেন সেই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করব। আমরা যত বেশি সম্ভব শাবান মাসে রোজা রাখার চেষ্টা করব, কারণ নবীজি রোজা রেখেছেন। তবে 27 শাবানের পরে রোজা রাখা যাবে না। দিনী ভাই ও বোনেরা, সোমবারে রোজা রাখবেন এবং বৃহস্পতিবার, কারণ নবীজি এই দুই দিন নিয়মিত রোজা রাখতে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগানা রমাদান। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগানা রমাদান। এটি আপনারা রোজা রেখে বেশি বেশি পড়বেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের জন্য শাবান মাসকে বরকত বরকতময় করুন এবং আমাদের রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান মাস পর্যন্ত হায়াত দান করুন। এভাবে আপনারা আমল করবেন এবং যদি পারেন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আপনারা এই দোয়ার আমলটি করবেন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, গাইবী সাহায্য চাইবেন, গাইবী রিজিক চাইবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, যাতে করে আল্লাহ তাআলার সাহায্য পান। আল্লাহর সাহায্য লাভের এই ছোট্ট দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন। যে কোনো ধরনের অবস্থা থেকে আপনারা পরিত্রাণের জন্য, যে কোনো সময় যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন। রোজা রেখে অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, সকলের জানা দোয়া। তো সম্মানিত দর্শক, দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহর সহযোগিতা বা সাহায্য ছাড়া কারোই ভালো কাজ বা কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। এই সাক্ষ্যটি আপনারা বেশি বেশি দিবেন, অর্থাৎ এই দোয়াটি বেশি বেশি পড়বেন। আমি আমার দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করছি, আবারও আপনারা শাবান মাসের গুরুত্ব দিন, আপনারা শাবান মাসের সহি আমলগুলো অবশ্যই অবশ্যই করার চেষ্টা করুন। আমরা সঠিক তথ্যটি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। কবে শাবান মাসের শবে বরাত হবে এবং শবে বরাতের কি কি আমল করবেন, সঠিক এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত কোরআন হাদিস থেকে নিয়ে আমি আমলগুলো আপনাদের সামনে তুলে ধরব। সেই ভিডিওটি পাওয়ার জন্য অন্তত হলেও আপনাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে আমাদের নতুন সেই ভিডিও আপনাদেরকে জানিয়ে দিব, আপনি দেখতে পাবেন, সঠিক আমলটি করতে পারবেন। আমরা এই প্রথমত আপনারা জানেন নারীদের ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। যারা নারীদের ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দেখতে চান তারা অবশ্যই অবশ্যই আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য। যারা আমলগুলো নিয়মিতভাবে করেন আল্লাহ রব্বুল আলামিন তাদের মনের সমস্ত ন্যাক চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিন, আমিন।